অপূর্ব। ফাইনালি।
তার আগে তো আমরা যাবো ওই জায়গাটায়, তার নাম হলো সমুদ্র ভিউ।
আন্টি কিরকম করে ম্যাগিটা করবে?
আন্টি ঠিক এইভাবে ছ্যাঁকায় বেশি করে লঙ্কা কুচি দেবে।
তুই নে বস। Hi friends, welcome from again Digha. Puri Jagannath মন্দির তো দেখার সুযোগ হলো না পরীক্ষার জন্য, তো ফাইনালি Digha চলে এসেছি নতুন মন্দির দেখার জন্য। তো এখন চলে এসেছি ওল্ড Digha তে, কিন্তু এখানে এসে খুবই একটা মানে হতাশ হলাম, তার কারণটা আমার ভাই বলবে। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর দেখো আমার ভাই কি বলছে।
তো গাইজ আমি কারণটা বলছি, কারণ এখানে এসেই আমি সব থেকে একটা নোটিস করলাম একটা জিনিস, এখানে সকালবেলা আছে কোনো খাবারের জিনিস দোকান একদম বন্ধ থাকে, একদম খারাপ লেগেছে, খুব খিদে পাচ্ছে। এবার কি করি, একটু চাটা খেয়ে নিলাম। এখানে তো আপনারা ধরুন মাখন টোস্ট খাবেন, কিন্তু না, কিচ্ছু পাবেন না, শুধু চা। তো দেখতে পাচ্ছেন ওই যে, আর একবার জাস্ট ঢেউটা দেখুন।
ঢেউটা দেখুন, এখানে এটা হওয়ার কারণ একটাই যে যেহেতু নতুন জগন্নাথ মন্দির ওপেন হয়েছে, তো সেই জন্য সবাই নিউ Digha তেই যাচ্ছে। কিন্তু এক সময় মানে ওল্ড Digha তেই সব থেকে বেশি লোক আসে। লোক প্রচুর আছে কিন্তু তুলনামূলকভাবে কম, তাই জন্য সমস্ত দোকান এদিকে সব বন্ধ আছে।
তো এত লোক আছে তাও কিন্তু এখন
তো আমরা যাব, আমরাও যাব জগন্নাথ মন্দিরে, সেরকমই কিছু একটা প্ল্যান আছে, এবার দেখা যাক কখন কি যাব।
আর তার আগে তো আমরা যাবো ওই জায়গাটায়, তার নাম হলো সমুদ্র। তার জল আপনারা টেস্ট সবাই জানেন, নোনতা। তারা
বেসিক্যালি বর্ষাকালে আমি Digha কোনোদিনই আসিনি, এই প্রথমবার। আর এখানে এসে এই মেঘলা ওয়েদারটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেছিলো, আর কি করা যাবে। ফোনের মধ্যে কিছু একটা দেখার চেষ্টা করছে, ভাবছে ফোনে অর্ডার করবে খাবার দাবার, এখানে কোনো খাবার দাবার পাওয়া যাচ্ছে না চা ছাড়া। আপনার কোনো বক্তব্য?
না, আমার কোনো বক্তব্য নেই।
কেন নেই? কিছু তো পাচ্ছেন না খেতে।
কিছুই তো পাচ্ছেন না তো, খিদেতে জ্বালা কথা বেরোচ্ছে না।
বলছি, ওই যে দেখতে পাচ্ছেন আমার আন্টি, সে আগের বছর এসে, আগের মাসে এসেছিলাম। এখন আমি কি ভাল লাগছে আমার আন্টিকে দেখে, I love you
aunty কিরকম করে ম্যাগিটা করবে?
আন্টি. ঠিক এইভাবে ছ্যাঁকায় বেশি করে লঙ্কা কুচি দেবে,
তুই নে বস।
শুধু ম্যাগিটা আসুক, আরো আনন্দ বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, পাঁচ গুণ।
তো মুখটাকে ওরকম করছিস কেন তুই?
আরে কি আনন্দ হচ্ছে করে যা। আর বাস, আর বাসে যা হয়েছে বাবা, যা বাসে হয়েছে আমার সাথে, সেই পাঁচ ঘন্টা ধরে বসে আছি।
জিভ থেকে জল পড়ছে। কি হয়েছে? সমুদ্রে জোয়ার থাকাকালীন আমরা কোনোভাবেই সমুদ্রে নামতে পারলাম না, তো সমুদ্রের ধারে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম আর সমুদ্রটাকে এনজয় করছিলাম। যতই হোক সমুদ্র বলে কথা, তো সমুদ্রের এই আওয়াজ এবং এই দৃশ্য দেখে প্রত্যেকের মন একটু হলেও রিফ্রেশমেন্ট হবে। চলে এসেছি আমরা জগন্নাথ ধামে, বহু প্রতীক্ষিত Digha জগন্নাথ ধাম এই হচ্ছে। কালকে যেহেতু উল্টো রথ, পুরো রাস্তা সমস্ত অফ করে দিয়েছে, অনেকগুলো গেট আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দিরটা কতটা জায়গা জুড়ে, মানে গ্রাউন্ডটা এতটাই বেশি, মানে সত্যি বলার কোনো ভাষা নেই। আর এত সুন্দর লাগছে রাতের অন্ধকারে এই লাইটসগুলোর মধ্যে, সত্যি একটা অভূতপূর্ব দৃশ্য তৈরি করেছে। টিপ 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 করে বৃষ্টি পড়েই চলেছে, বাট আমরা হার মানবো না। পুরো গ্রাউন্ডটা অনেকটা জায়গা জুড়ে।
আর আমিও আছি।
বৃষ্টিতে রীতিমতো কাক ভেজা হয়ে গেছি, কিন্তু প্রভুর দর্শন করতে এইটুকু কষ্ট তো মেনে নেওয়াই যায়। সত্যি কথা বলতে সেদিনকে খুবই মানে বৃষ্টি পড়ছিল, টিপ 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 করে পুরো ভিজে গেছিলাম আমরা সবাই, কিন্তু যখন ভগবান প্রভুর মুখটা দেখলাম তখন সত্যি সমস্ত কষ্ট মানে একদম কমে গেল। যারা আমার ভিডিওতে মন্দিরটা প্রথমবার দেখছো তারা আমাকে একটু বলো তো যে পুরীর মন্দিরের সাথে এই মন্দিরের ঠিক কতটা মিল রয়েছে। সত্যি কথা বলতে আমি তো ক্লাস ইলেভেনের পরে পুরী আর যাইনি, আমার খুব একটা বেশি পুরীর মন্দিরের কথা মনে নেই, কিন্তু এই মন্দিরটা দেখে আমার সত্যি ভীষণই ভালো লাগছে। এত সুন্দর মন্দিরটা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের একটা নতুন ঘোরার জায়গা হলো। দুটো সময় দুরকম সৌন্দর্য, মানে সকালবেলাটা আসলে হয়তো প্রচুর ফটো ফটো তুলতে পারতাম, কিন্তু একটা কথা কিন্তু মানতেই হবে যে রাত্রিবেলাটা এসে যে মানে অদ্ভুত রকমের যে আলোগুলো দেখতে পাচ্ছি আমরা, সেগুলো কিন্তু একদম দেখতে মানে পারতাম না। সময়ের মানে সকাল এবং সন্ধে দুরকম সৌন্দর্য উপভোগ করার জন্য দুটো টাইমেই কিন্তু তোমাদেরকে এখানে ভিজিট করতে হবে। আর এখানে মন্দিরের ভিতরে মোবাইল ফোন অ্যালাউ ছিল না, সো আমি বাইরে যেগুলো পেরেছি সেগুলোই তুলেছি। মন্দির দর্শন করার পরে আমরা আবার হোটেলে চলে গেছিলাম, সেই দিনের জন্য আমরা আর কোথাও বেরোইনি। তো চলো তোমাদের সাথে এবার ডে টু শেয়ার করা যাক।
ভোরবেলা উঠেছিলাম সানরাইজ দেখার জন্য, কিন্তু সেটা দেখা হয়নি বলে আবার শুয়ে পড়েছি। প্রচণ্ড মেঘলা ছিল, আর এখন দেখো অলরেডি ভীষণভাবে মেঘলা হয়ে রয়েছে, আর আমাদের হোটেলটা একদম সি বিচের সামনে। Hi friends, good morning. আজকে হচ্ছে Digha ডে টু। আজকে হচ্ছে উল্টো রথ। প্রচণ্ড রকম রেস্ট্রিকশনস করেছে, অনেক জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে। জানি না আজকে আমরা মন্দির যেতে পারবো কিনা, বাট ইচ্ছে তো আছে যে সকালবেলা উঠে মন্দিরে যাব, কিন্তু ভিড় থাকবে। আর এখন যাচ্ছি হচ্ছে সি বিচে একটু। কালকে যেহেতু সি বিচে আমাদের নামতে দেয়নি, তো ভাবছিলাম যে আজকে একটু সি বিচে যাই, চা খাবো, একটু ফটোশ্যুট করবো, তারপর দেখা যাক কি করে। এখন দাঁড়িয়ে আছি সমুদ্রের পাড়ে। কালকে জগন্নাথ মন্দির দর্শন তো হয়ে গেছে, আমি ছ মাস আগেই Digha তে এসেছিলাম, কিন্তু এখন একটু মানে সিনারিটা অন্য রকম। এখন কোনো সি বিচ নেই, এখানে দাঁড়িয়ে সমুদ্রকে উপভোগ করতে হবে। একটু পরেই আমাদেরকে চলে যেতে বলবে এখান থেকে।
এখানে কি
আজকে তুলনামূলক লোক বেশি আছে, যেহেতু উইকেন্ড শুরু হয়ে গেছে।
কি ভাল লাগছে আমাদের কাছে এখানে। আহ সামনেই রথটা আছে,
ওল্ড Digha য় আমাদের যেখানে হোটেল ছিল সেখান থেকে বেরিয়ে একটু পাঁচ মিনিটের হাঁটা পথেই ছিল মাসির বাড়ি, যেটা আগে থেকেই ছিল। তো সেখানে জগন্নাথ দেব রয়েছেন। তো আমরা ভাবলাম যে রথ বেরোতে একটু দেরিই আছে, তো আমরা মাসির বাড়িতে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করি, আর আমাদের মাসির বাড়িটাও দেখতে পাওয়া হয়ে যাবে। Digha তে অন্য সময় তো আসাই যাবে, কিন্তু রথের সময় একটা অন্যরকম মানে ব্যাপার কাজ করছে। আর অলরেডি উল্টো রথ আজকে, তো এই হচ্ছে রথ সামনে।
ওই যে রথ আপনারা দেখতে পাচ্ছেন। আমার কি দারুণ লাগছে রথটা দেখে। আর জগন্নাথের
চারপাশটা খেয়াল করলে তোমরা দেখতে পাবে প্রচুর পুলিশ কিন্তু দেওয়াও রয়েছে, কারণ প্রচুর ভিড় হবে যেহেতু, তার জন্য সিকিউরিটি প্রয়োজন, এবং চারিপাশটা ব্যারিকেড দেওয়া রয়েছে। তো এরকম ব্যারিকেডের মধ্যে থেকে তো রথের দড়ি টানাটা কোয়াইট ইম্পসিবল। তো আমি আশা রাখবো যে ভবিষ্যতে সাধারণ মানুষজনকে সুযোগ দেওয়া হবে রথের দড়ি টানার জন্য।
আসুন সবাই মিলে তা পালন করুন। মন্দিরের বাইরে নির্দিষ্ট স্থানে জুতো রাখার সুবন্দোবস্ত রয়েছে। আপনাদের মন
পুরনো যে জগন্নাথ মন্দিরটা ছিল Digha তে, সেটাই হচ্ছে মাসির বাড়ি।
ভিড়ে অবশ্যই ছোট বাচ্চাদের হাত ধরে রাখবেন।
তো এখন মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব বেরোবেন এবং রথে উঠবেন, আর রথ ওখানে অপেক্ষা করছে।
জোয়ারের সময় সমুদ্রের কাছে যাবেন না এবং স্নানও নামবেন না।
অলরেডি দড়িটা সেট হচ্ছে।
উৎসবে পশ্চিমবঙ্গ সরকার সমস্ত পর্যটক ও তীর্থযাত্রীদের সমস্ত রকম সুবিধা দানের জন্য সর্বতোভাবে তৎপর ও।
ছবিগুলো দেখো, এখানে সব ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। এই হচ্ছে মন্দিরটা।
জগন্নাথ দেব রয়েছে।
মাসির বাড়ির একদম কাছেই ছিল সি বিচ। তো জগন্নাথ দর্শন করার পরে আমার মনে হলো যে একটু সি বিচে যাই, একটু বসি। আর মাসির বাড়ি থেকে মোটামুটি দশ মিনিটের হাঁটা পথেই তোমরা মন্দির পৌঁছে যাবে। যারা যারা যাওনি তারা জেনে নাও যে খুব বেশি কিন্তু দূর নয়, তোমরা হেঁটেই চলে যেতে পারবে। জাস্ট দেখো গাইজ, এখানে সি বিচটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এর পাশেই ছিল ঝাউবন। এখানে আমি একটা রিলস বানিয়েছিলাম, কিন্তু লজ্জার চোটে সেটা মানে আপলোড করতে পারিনি আর কি। তো গাইজ এটা হচ্ছে পুরনো মন্দিরটা। তো আমরা বসেছিলাম আর এর পাশেই ভোগ খাওয়ানো হচ্ছিল। তো বাবা মামা এবং আমার একজন রিলেটিভ গেছিলো, তো তারা তিনজনে গিয়ে প্রসাদ খেয়েছিল। আর আমরা বসেছিলাম আর সি বিচটা এনজয় করছিলাম। আর ভালো ভালো গান চলছিল, ছোটো ছোটো বাচ্চারা রথ নিয়ে আসছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আর লিটারেলি আমি এখনও বুঝে উঠতে পারলাম না যে একটাই গান কেন বেজে গেল। আমি সত্যিই জানি না, যদি অনেক রকম জগন্নাথ দেবের গান বাজাতো খুব ভালো লাগতো। তো অলরেডি রথযাত্রার টাইম চলে এসছে, দেখো সবাই সেজে গুজে দাঁড়িয়ে পড়েছে। তো এবার তোমাদের সাথে পুরো রথযাত্রাটা, মানে যেটা উল্টো রথযাত্রাটা হবে এবং কিভাবে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাকে আনা হবে, সবটাই তোমরা দেখতে থাকো।
হ্যাঁ সেটাই। আর এরপরে
যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে ফেলেছো তাদেরকে একটা কোয়েশ্চেন করি। আচ্ছা বলো তো যে পুরো Rathyatra র মধ্যে যে তিনটে রথ সাজানো হয়েছে, কেন বলরাম দেবকে আগে রাখা হয়েছে, কেন জগন্নাথ দেবকে আগে রাখা হয়নি, জগন্নাথ দেব কেন সবার লাস্টে, সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমরা যেহেতু একদম রথের সামনেটাই ছিলাম তাই জন্য বলরাম দেবের এই রাজবেশ পরানোটাকে খুব সুন্দর করে দেখতে পেলাম এবং খুবই ভালো লাগছিল। আস্তে আস্তে এক এক করে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে এনে রথে বসানো হলো এবং তাদেরকে রাজবেশ পরিয়ে দেওয়া হচ্ছে এবং আরতি করা হচ্ছে। আর যখন ওদেরকে আনছিল না, পুরো গায়ে কাঁটা দিয়ে উঠছিল। আর এত কাছ থেকে Rathyatra কে দেখতে পেয়ে আমার ভীষণই ভালো লাগছিল। আর এইটা না আমরা তো কখনো দেখতে পাবো না, তো মানে আর কখনো যাওয়া হবে কিনা আমি সত্যিই জানি না, ভগবান চাইলে অবশ্যই যেতে পারবো, কিন্তু খুব ভালো লাগছিল।
জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার এখন সাজ পর্ব চলছে। এই যে লাস্টে জগন্নাথ আছে, ইনি বলরাম, মাঝখানে সুভদ্রা।
হরে
হ্যালো।
এটাও মমতা দিয়েছে।
আপনি কেন?
হাই, আমি তো নেমেই দাঁড়িয়েছি, ভিডিও করছি। হাতটা কোথায় রাখবো বলো?
জয় বলদেব, জয় সুভদ্রা মাইয়া। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, প্রভু বলদেব কি। এবার রথ প্রস্থান করবে।
Hi friends, good morning. আজকে হচ্ছে Digha র লাস্ট ডে। আজকে আমাদের এগারোটা পঁয়ত্রিশে বাস আছে। এখন ভীষণ বৃষ্টি পড়ছে, ভীষণ বলবো না, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তাও আমি লাস্ট টাইম সি বিচে একটু এলাম পা ধুতে, ভালোই কাটলো। বাট জগন্নাথ মন্দিরটা আরেকটু ভালো করে এক্সপ্লোর করতে পারলে বেশ ভালো লাগতো। ঠিক আছে, ডেফিনেটলি নেক্সট টাইম আসবো, একদমই কাছাকাছি। সো গাইস চলো, পুরো চারিদিকে পুরো জল কাদা অবস্থা। এটা হচ্ছে আমাদের হোটেল। আমরা যখনই Digha তে আসি তখন একদম এই হোটেলটাতেই উঠি। এটা হচ্ছে হোটেল ক্যাফেটেরিয়া। যদি তোমরা এই হোটেলটা চাও আমাকে বললো, আমি নাম্বার দিয়ে দেবো। আর ওই হচ্ছে সি বিচ, একদম কাছে আর খুবই রিজনেবল প্রাইস। সামনে সব শপসগুলো আছে। এই দেখো সামনে একটা মন্দির আছে।
আজকেই হচ্ছে লাস্ট ডেট, খুব দুঃখ পাচ্ছি আমি যেতে পারি। এখন আমরা সব টিফিন করে দশটা এমে বেরাবো। চলুন না, দশটা অলরেডি বেজেও গেছে আর আমরা এখন টিফিন খেতে যাচ্ছি।
দশটা বেজে গেছে।
চলো আসো।
হোটেলের সামনে থেকেই টিফিন করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাট বাস ছিল হচ্ছে এগারোটা পঁয়ত্রিশে, তার আগেই হোটেল ছেড়ে দিয়েছিলাম। আর বাসে উঠে ভীষণই শান্তি লাগছিল আর মনটা একটু দুঃখ দুঃখ লাগছিল, কারণ আফটার অল একটা ঘুরতে যাওয়া হলে মনটা এমনিই খুব ভালো হয়ে থাকে, কিন্তু কাজে তো ফিরতে হবে, বাড়িও ফিরতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।